খুঁটি দিবে বলছে, খুঁটি দেয় নাই। এরকম ভাবে কি থাকা যায় নাকি? অনেক লোকজন নষ্ট হবে, বাচ্চা কাচ্চা আসবে। এখন এটা ঝুলি রয়েছে, কেউ যদি রাত্রে হাত দেয় তো ক্ষতি হবে। মাঠে কাজ করা যাচ্ছে না।
বিদ্যুতের তার মাটিতে স্পর্শ হওয়ায় ক্ষোভ স্থানীয়দের। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ধনিরামপুর ১ নং অঞ্চলের দেওমালি এলাকায় বিদ্যুতের পিলারগুলি কাছাকাছি না থাকার ফলে প্রতিনিয়ত বিদ্যুতের তার ঝুলে পড়ছে এবং মাটিতে স্পর্শ করছে, যার ফলে যে কোনো মুহূর্তেই ঘটে যেতে পারে আপত্তিকর ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, বহুবার প্রশাসনকে জানানো হলেও কোনোভাবে সাড়া পাওয়া যায়নি বলে অভিযোগ। বিদ্যুতের তার লাগানোর সময় আশ্বাস দিয়েছিল বিদ্যুতের পিলারগুলি কাছাকাছি লাগানো হবে, তবে পুরনো পিলারেই কোনো মতো করে তারগুলি লাগিয়ে দেওয়া হয়, যার ফলে প্রতিনিয়ত ঝুলে ঝুলে পড়ছে এবং মাটিতে স্পর্শ করছে তারগুলি। এই নিয়ে কি বলছেন গ্রামবাসীরা?
সমস্যা বলছে, কিছুদিন আগে পুলিশ প্রশাসন আসছে, এসে বলছে কি এখানে একটা করে খুঁটি লাগাবে, খুঁটি লাগার পরে তার লাগাবে। এখন দেখি পরশুদিন এসে হঠাৎ করে তার লাগায় চলে গেল। আর এখন দেখি এই যে তারগুলো দেখেন না কি অবস্থা হয়ে আছে। এখন মাঠেও কাজ করা যাচ্ছে না, ভয়ে বিপজ্জনক হয়ে আছি, এই রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। এখন কি করে কাজ করব? এখন শর্ট সার্কিট হয়ে থাকবে না কি হয়ে থাকবে সেটা আমাদের কি কি হবে বলেন তো? কমপ্লেন করা হয়েছিল, হ্যাঁ, তারা এখনো আসেনি।
করেছিলেন, তারা কি জবাব বললেন? এখনো আসে তো আপনারা কি চাচ্ছেন?
না। আমরা চাই যে এটা সঠিক মেরামত হোক, জনসাধারণ যারা কোনো অসুবিধা না হয়, সঠিক মেরামত হোক, আমরা যেন খেতে যেন সুরক্ষাভাবে কাজ করতে পারি সেভাবে ইয়ে করা হোক।
আপনার নাম দাদা?
বলরাম দাস।
কোন জায়গা এটা?
উত্তর দেওমালি।
কত নম্বর পার্ট নং কত?
13/13।
বলছিলাম আমাদের এখানে 13/13 পার্ট দেওমালির, হ্যাঁ, ধনিরামপুর ১ নং অঞ্চলের, যে এখানে ক্যাবেলের যে তারটা লাগানো হয়েছিল, তখন আমরা বলছিলাম যে প্রত্যেকটা খুঁটির মাঝখানে একটা একটা খুঁটি দেওয়ার জন্য, কিন্তু ক্যাবেলের লোকগুলা প্রথমে আইসা দু তিনটা খুঁটির জায়গায় লাগিয়ে গিয়েছিল, বাকিগুলোর মাঝখানে লাগাই নাই, বন্ধ করা ছিল, বন্ধ করে দিয়েছিল। তারপরে আবার আইসে একদিন পুলিশ নিয়ে আসলো এবং ডিএমকে নিয়ে আসলো, বলছে সমস্যাটা সমাধান হয়ে যাবে। কিন্তু আজকে 3 দিন হয়ে গেছে তারটা লাগানোর পরে, এখন তারটা ঝুলে মাটিতে পড়ে আছে। যে অবস্থায় পড়ে আছে, কোনো বাচ্চা কাচ্চা যদি তারটাকে ধরে যদি ঝুলে বা ইয়ে করে, তখন কী হয়ে যাবে, শর্ট হতে পারে বা মানে ইয়ে হতে পারে, মারাও যেতে পারে। তো আমরা বলছিলাম যে, এবং কমপ্লেনও করেছি বিদ্যুৎ দপ্তরের কাছে, 3 ঘন্টা আগে কমপ্লেন করেছি, এখনও পর্যন্ত বিদ্যুৎ দপ্তরের লোক কোনো লোক এখানে আসে পৌঁছায় নাই।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে ইমিডিয়েটলি যে কেবলে প্রত্যেকটা খুঁটির মাঝখানে মাঝখানে একটা করে খুঁটি লাগিয়ে তারটা ভালো করে আবার জানে ঝুলে দেওয়া হয়।
আপনার নাম দাদা?
আমার নাম স্বপন দাস। হ্যাঁ, এটা হলো 13/13 উত্তর দেওমালি।
কোন জায়গা এটা?
গ্রাম।
ওইটাই সমস্যা, আমি এটুকু জানি। খুঁটি দিবে বলছে, খুঁটি দেয় নাই। এরকম ভাবে কি থাকা যায় নাকি? অনেক লোকজন নষ্ট হবে, বাচ্চা কাচ্চা আসবে। এখন এটা ঝুলি রয়েছে, কেউ যদি রাত্রে হাত দেয় তো ক্ষতি হবে। মাঠে কাজ করা যাচ্ছে না।
আপনারা কি চাচ্ছেন?
এখন চাইতেছি আমাদের খুঁটির দরকার, এটা পুরোপূর্ণ ভালো মতো কাজ হোক, এটুকু চাচ্ছি।
এই নিয়ে কি জানিয়েছিলেন আপনারা?
হ্যাঁ জানাইছি, এগুলো হয়েছিল। প্রথম খুঁটি গাড়াইতে দেয় নাই, মাস দেড়েক পরে আসে কাকি ওই কর্ম সেই কর্ম কিছু করে না, আসি দেখি কি তারা তার লাগা দিচ্ছে। পুলিশ প্রশাসন আসছিল।
কোন জায়গা এটা?
দেওমালি।
আপনার নাম?
ভগবতী দাস।